সাধারণ ক্ষমা পাওয়ার জন্য 5 নম্বর হচ্ছে সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করতে হবে। আমরা আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সাধারণ ক্ষমা পাওয়ার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না যে। সকলে আমরা এখানে কেউ বেগুনাহ কোনো ব্যক্তি আছি? আছি? আমরা কেউ বেগুনাহ কোনো ব্যক্তি নাই। সুতরাং নিজেকে সাধারণ ক্ষমা পাওয়ার উপযোগী করে আল্লাহর সামনে প্রেজেন্ট করতে হবে। আর সাধারণ ক্ষমা সবাই পাবে, দুই শ্রেণীর ব্যক্তি পাবে না। কয় শ্রেণীর ব্যক্তি? পিছনের ভাইরা বললেন না, কয় শ্রেণীর ব্যক্তি? দুই শ্রেণীর ব্যক্তি মুখস্থ করে যেতে হবে। এক নাম্বার ব্যক্তি হলো আশিরকু বিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে তারা সাধারণ ক্ষমার আওতাভুক্ত হবে। মসজিদে গিয়ে নামাজ আদায় করে বাইরে এসে মানুষের তৈরি করা মতবাদ সমাজে প্রতিষ্ঠা করতে চায়, এটা হচ্ছে শিরিক। তার কারণ আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহ তাআলার, কথা বলেন ঠিক কিনা? সুতরাং মসজিদে যত সেজদা দিয়ে করা ফেলান, বাইরে এসে যদি আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনা হোক, এটা যদি আপনি না চান তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সব মাঠে মারা যাবে, কথা বলেন ঠিক কিনা? আর শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করলে আল্লাহ তাআলা আপনাকে সাধারণ ক্ষমা করবেন, সাধারণ ক্ষমা করবেন, সাধারণ ক্ষমা হবে না। তার কারণ আপনি শিরিকে লিপ্ত। মানুষ পৃথিবীতে বসবাস করার জন্য টাকা পয়সা দরকার আছে, কিন্তু যে টাকা পয়সা আপনি খেতে পারবেন না সে টাকা পয়সা কি উপার্জন করার দরকার আছে? কথা বলেন না যে। বৈধ পন্থায় আপনি টাকা উপার্জন করেন। কিছুদিন আগে এক কুলাঙ্গার চিলমারির সন্তান নামের কলঙ্ক নাহিদ ইসলাম নলেজ 65 লক্ষ টাকা একটি কৃষি আপনার হচ্ছে অনুষ্ঠানকে উদ্দেশ্য করে 32,000 নাকি মানুষ হবে এই ধান্দা করেছিল, কথা বলেন ঠিক কিনা? এই 65,000 টাকা, এটা 65 লক্ষ টাকা, এটা আমার আপনার ট্যাক্সের টাকা, কথা বলেন ঠিক কিনা? এই টাকা সে খাইতে চেয়েছিল, এই টাকা সে ভক্ষণ করতে পারে নাই। কিছুদিন যাওয়ার পর আমার নবীজিকে সে নিয়ে ব্যঙ্গ করেছে, কথা বলেন ঠিক কিনা? নাহিদ নলেজ, আপনাকে আমাদের ব্যক্তিগত কোনো আপনার সাথে আমাদের শত্রুতা নাই। সুতরাং নবীকে নিয়ে কোনো কথা বললে আমরা চিলমারিবাসী ছাড় দেব। সারা বাংলাদেশে চিলমারির খবর ছড়িয়ে গেছে যে চিলমারিত নাকি একজন নাস্তিক বের হয়েছে, চিলমারিত নাকি একজন নাস্তিক তৈরি হয়েছে, তাও নাম দেওয়া হয়েছে রমনা মিস্ত্রি পাড়া। আমি নিজে দেখেছি। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি সৌভাগ্যের ব্যাপার না দুর্ভাগ্যের ব্যাপার? এরকম নাস্তিকদের ব্যাপারে আমাদের সচেতন থাকার প্রয়োজন আছে না নাই? ও আর একজন নাস্তিকের দালালি করে, সে হচ্ছে সাজ্জাদুল ইসলাম। ওর নাম হচ্ছে রাখাল রাহা। নাম কি?
রাখাল রাহা মানে নাম হলো মুসলমান সাজ্জাদুল হক, সে বেটা সুশীল সাজতে গিয়ে নাম রাখছে হিন্দুয়ানি নাম রাখাল রাহা। নাউজুবিল্লাহ বলবেন না? বাংলাদেশে যে ইসলামী শিক্ষা ব্যবস্থা ধ্বংসের কারিগর এই নাস্তিক রাখাল রাহা, কথা বলেন ঠিক কিনা? এই রাখাল রাহাকে অবিলম্বে বাংলাদেশের শিক্ষা কারিকুলাম বোর্ড থেকে একে বের করে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিক নলেজকে অবিলম্বে ধরে তাকে জেলখানার মধ্যে ফাঁসির কাস্টে ঝোলাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি এই কাজ না করতে পারেন, তৌহিদি জনতা কিন্তু আইন হাতে তুলে নেবে, কথা বলেন ঠিক কিনা? চিলমারির ইনচার্জ অফিসার সম্মানিত ওসিকে আমরা জানাতে চাই, তৌহিদি মুসলমানদের গায়ে যদি আপনি আঘাত করেন সমস্যা নাই, পিতাকে গাল পারেন সমস্যা নাই, মাকে গালি দেন সমস্যা নাই, আমার নবীকে নিয়ে গালি দিলে আমরা তাকে ছাড় দেবো না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আর
তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ব নবীর অপমান, নারায়ে তাকবীর।
আপনি আমি যদি এখন সচেতন না হই, আরো নাস্তিক নলেজ তৈরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই?